আসসালামু আলাইকুম, Home Chefexpert চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমি একটা গোপন ট্রিক্স শেয়ার করব, যেটা আপনাকে রান্নার ইতিহাসে কেউ কোনোদিন আপনাকে বলবে না। তো কিসে গোপন রহস্য, চলুন শুরু করা যায়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি কিছু বাটা মাছ নিয়েছি এবং সাথে নিয়েছি দই, এখানে নিয়েছি সয়া সস এবং ভ্যানিলা এসেন্স। তো আসলে এই ভ্যানিলা এসেন্স এবং সয়া সস এবং দই কী কারণে নিয়েছি এটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। এখানে স্ক্রিনে যে আপনারা মাছটি দেখতে পাচ্ছেন, এটি যদিও বাটা মাছ, কিন্তু এই মাছটি আমি যেদিন বাজার থেকে নিয়ে আসছিলাম মাছটি একটু নরম ছিল এবং এখান থেকে দুর্গন্ধ ছড়াচ্ছিল। তো এই দুর্গন্ধযুক্ত মাছ আপনি কিভাবে রান্না করে খেলে আপনার কাছে গন্ধ লাগবে না, সেই ট্রিক্সটাই আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো বন্ধুরা, এই দুর্গন্ধযুক্ত মাছের দুর্গন্ধ দূর করার জন্য আমি এখানে নিলাম এক চামচ টক দই। এরপরে নিচ্ছি আমি এক চামচ সয়া সস। এরপরে এখানে আমি হাফ চামচ নিচ্ছি ভ্যানিলা এসেন্স। এই ভ্যানিলা এসেন্স এবং টক দইটা দেওয়ার মূল কারণ হচ্ছে মাছ থেকে যে দুর্গন্ধটা আছে এই দুর্গন্ধটাকে দূর করে দিবে। এরপরে আমরা প্রয়োজন মতো লবণ, গুঁড়ামরিচ এবং হলুদের গুঁড়া এখানে ব্যবহার করব। লবণ আমরা দিচ্ছি এখানে স্বাদ মতো, হলুদের গুঁড়া দিচ্ছি এক চা চামচ এবং মরিচের গুঁড়া দিচ্ছি এক চা চামচ। এই সমস্ত উপকরণ দিয়ে আমরা মাছগুলিকে সুন্দরভাবে ম্যারিনেট করে নেব। মাছটা আমাদের ম্যারিনেট করা হয়ে গেছে। এখানে আমরা ঢেকে রাখবো দশ মিনিটের জন্য, যেন ভ্যানিলা এসেন্স এবং সয়া সস এবং টক দইটা মাছের ভিতরে ঢুকে গন্ধটা দূর হয়ে যায়। এর জন্য আমরা কিছুক্ষণ মাছটা রেস্টে রাখবো, I mean Dhaka দিয়ে রাখবো। তো এইখানে আমরা সুন্দরভাবে মাছটাকে এখন ঢেকে রাখবো। আমরা দশ মিনিট পরে ফিরে আসলাম। এখানে আমরা এই ম্যারিনেট করা মাছের সাথে নতুন করে যুক্ত করব কিছু জিরা বাটা, আদা বাটা এবং রসুন বাটা। তো আবার আমরা এই সমস্ত মশলা নতুন করে ম্যারিনেট করে নেব। এখন আমরা চুলাটাকে মিডিয়াম লো হিটে জ্বালিয়ে নিব।
এখানে আমরা চুলা গরম হলে রিফাইন তেল ঢেলে নিলাম। নেওয়ার পরে এখানে আমরা তেলটাকে চতুর্পাশে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে তেলটা গরম হয়ে গেলে একটা একটা করে মাছগুলোকে ছেড়ে দেবো এই তেলের মধ্যে। দর্শকবৃন্দ তো দর্শকবৃন্দ আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন আমাদের তেল গরম হয়ে আসছে। এখন আমরা মাছগুলোকে একটা একটা করে ছেড়ে দেব তেলের মধ্যে। স্ক্রিনে দেখা ভিডিওর মতো ঘন ঘন উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর করে মাছটাকে ভেজে নেবেন এবং অবশ্যই অল্প হিটের সাথে ভেজে নেবেন। মাছটা ভাজার পরে আপনি খেয়ে দেখবেন, অবশ্যই আপনাকে বলতে হবে যে ভাই আপনি সুন্দর একটা ট্রিক্স দিয়েছেন। আর আমার এই ট্রিক্সটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার সহ সাবস্ক্রাইব করে আমার সবগুলি ভিডিও দেখার জন্য আমার সাথে থাকবেন। আপনাদের সবাইকে আমার সালাম এবং শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।